বাবা, তুমি কি ঘাসের জমিন আসছ? ঘাস নিবা? ঘাস নিবা তুমি? হাম্বার জন্য ঘাস নিবা?
বলো হ্যাঁ।
আমরা হচ্ছে প্রিয় দর্শক, আমরা এখন এই জমিনে, যে জমিনে আছি, এই যে জমিনটা দেখতে পাচ্ছেন ঘাসের জমিন, এটা আমাদের একটা জারা ঘাসের প্রজেক্ট ছিল। এই প্রজেক্টে এটা হলো আপনার বৃষ্টির কারণে, দীর্ঘদিন যে বৃষ্টি হয়েছিল ওই বৃষ্টির কারণে আমাদের এই ঘাসটা একবারে বিলুপ্তি হয়ে গেছে। কিন্তু আশাবাদী সামনে থেকে আর বৃষ্টি হবে না ইনশাল্লাহ, তারপরে আবার শুরু হবে। আর আমার ছেলে এখন এই যে ঘুমে থেকে উঠে আসছে, তো এই কারণে এখন দেখেছেন। আর আপনারা যারা ঘাস কাটবেন, এই দেখেন, এই যে আমি এগুলা, এই যে এখন আমি যেগুলা পরতেছি এটার নাম হচ্ছে গামবুট। এই গামবুট পরে তারপরে হলো এই ঘাসগুলো কাটতে হয়, বা আমি কাটি সেফটির জন্য, ফাঙ্গাসের জন্য। আর গামবুটগুলো কিনছি, এর একটা রহস্য ছিল। একটা সময় দেখছেন রাসেলস ভাইপারের অনেক ভয় ছিল, তখন আমি এই গামবুটগুলো হচ্ছে প্রথম কিনি। তার আগে আমি এভাবেই কাটছি, পরে দেখলাম না, চায়নারা যারা এই কৃষিকাজ করে থাকে এরা অনেক সেফটি নেয়। আর এই যে হ্যান্ড গ্লোভসগুলো তো ভালো না, আপনারা নিজের ইচ্ছা মতো কিনতে পারেন। আমি হচ্ছে হাতে ফাঙ্গাসের জন্য পরি, তাছাড়া কিছুই না। ঘাসগুলো হচ্ছে আমি আজকে কাটবো। আর আজকে আমি যে ঘাসগুলো কাটবো এগুলো হচ্ছে এই যে আপনারা দেখেন, আমি যে এই ঘাসগুলো কাটবো। দীর্ঘদিন না কাটার জন্য, মানে কাটিনের কারণ আছে, কারণ আমার যে প্রধান যে ঘাস, এই জারা ঘাস, এই জারা ঘাসগুলো হয় নাই, কিন্তু এই অন্য অন্য ঘাস হয়ে গেছে, এই জারা ঘাসগুলো তলে পড়ে গেছে। কারণ হলো বৃষ্টির কারণে জারা ঘাসগুলো হয় নাই। যে কোনো ঘাসই বৃষ্টির কারণে হয় না দীর্ঘদিন। আর এবছর এত পরিমাণে বৃষ্টি আল্লাহ তাআলা দিছে, মানে বলার মতো না। বেশি বৃষ্টি হলে তো এটা সবাই জানে সমস্ত কিছু, যেমন সবজির দাম বেড়ে যায়, তারপরে এই যে আমার ঘাস, গবাদি পাশে এই পশু পাখি পালতে গেলে তো ঘাসের প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। আর এই ঘাসগুলো আমরা প্রতিদিন সকাল, আসলে ঘাস কাটার একটা সময় হচ্ছে যখন ঘাসে কুয়াশা না থাকে, কিন্তু আমার সকালে কাটতে হয়, কারণ আমি ছোটোখাটো একটা জব করি, তো এই কারণে আমি সময় পাই না। আর এখন আমি এই মুহূর্তে যখন আমরা ভিডিও করতেছিলাম, এখন হচ্ছে আপনার সকাল 6টা 30 মিনিট, মানে AM যেটা, তখনকার একটা সময় আমরা কাটতেছি ঘাসগুলা। তবে দেখা যাক এই ঘাস খাবে কিনা। আসলে বৃষ্টির সময় যে ঘাসগুলো হয়েছে এই ঘাস খেতেও চায় না, আর সকালে কুয়াশা থাকে খেতেও চায় না। আর ঘাস ছাড়া ভাই, যারা ঘাসের মানে যাদের ঘাস নেই তারা হচ্ছে দেখা গেছে অনেকে প্রবাসে বসে ওই কি বলে খামারে চিন্তা করে, ঘাস ছাড়া তো খামার চিন্তা করা একবারে এটা পসিবলই না। আপনারা হচ্ছে প্রথমে ঘাস নেবেন, আগে গরু খামার গরু কেনার আগে ঘাস লাগানোর চেষ্টা করবেন। ঘাস না থাকলে তাহলে খামার করা সম্ভব না। এই যে আমার যে জারা ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই জারা ঘাসগুলো একটা সময় এইরকম মানে এক সোবাতে 30 কেজি ঘাস ছিল। এই যে আমি আজকে কাটছি, দেখেন বৃষ্টির সময় এগুলো কত উপরে থেকে কাটতে হয়। এটা একটা শিক্ষণীয় বিষয় আছে। মানুষ বলে যে বৃষ্টির সময় ঘাস কেন করে, বৃষ্টির সময় কমপক্ষে 4 আঙ্গুল মানে মাটি থেকে 4 আঙ্গুল রাখতে হয়। রাখলে তখন হচ্ছে এই ঘাসগুলা পানির নিচে থাকলেও মানে একেবারে মারা যায় না, বিলীন হয়ে যায় না, এটা হচ্ছে রাখতে হয়। আর হলো আমরা এই যে ঘাসগুলো যে এখন কাটবো, আর আপনারা যেটা বলতেছিলাম যে খামার করার চিন্তা ভাবনা করলে ঘাসের চিন্তা ভাবনা আগে করবেন, কারণ মানুষ তো এক বেলা বা দুই বেলা সর্বোচ্চ না খেয়ে থাকা যায়, একটু কষ্ট করা যায়, যা মন চায় তা খাওয়া যায়, কিন্তু গরু বা গবাদি পশু পাখি এটা পালা যায় না। অনেকে বলে যে খড় দিয়ে পালবো, হ্যাঁ খড় দিয়ে পালা যায়, সাময়িক পেট ভরানো যায়, কিন্তু ওই গরুটা দুধের রেকর্ড থেকে শুরু করে কোনো কিছু আসে না। এটা আসলে আমরা অনেকেই বুঝি, অনেকেই বুঝি না। অনেকে চিন্তা করে যে ইউরিয়া মোলাসেস, মানলাম আপনি ইউরিয়া মোলাসেস দিয়ে আপনি গবাদি পশু পালতে পারবেন, কিন্তু ইউরিয়া মোলাসেস দিয়ে আপনি কীভাবে পালবেন? কারণ হচ্ছে ষাঁড় গরু পালতে পারবেন। যখন একটা গাভী যদি পারলেন দুধ খামার, যখন গাভী প্রেগনেন্ট থাকবে 3 মাস বয়স পর্যন্ত তো আপনি ওইটা খাওয়াইতে পারবেন না, তখন ওই সময়টা কি খাবে? তখনও তো ঘাসের প্রয়োজন হবে। হ্যাঁ, ঘাস ছাড়া আসলে বিকল্প না। আর সামনে শীতের সিজন আসতেছে, শীতে তো পসিবল না, ঘাস হয়ই না, একেবারেই কম। শীতের মধ্যে যে ঘাসটা হয় জুঁই ঘাস, ওই ঘাসটা আসলে ভালো, কিন্তু ওই ঘাসটা পর্যাপ্ত পরিমাণ প্রোটিন থাকে না। আমি গত শীতে খাওয়াইছি, এ শীতেও একটা জমিন হয়তো বা লাগাবো ইনশাল্লাহ, আপনাদের আমি দেখাবো। আর আমি যে প্রত্যেকটা জমিন আসলে আমার ওই যে ব্যক্তিগত কোনো জমিন নাই, আমি হচ্ছে এগুলো সব ভাড়া নেওয়া জমিন, চেষ্টা করে যাইতেছি। আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আসলে সঠিক তথ্য যেগুলা একটা খামার করতে গেলে যে সঠিক তথ্যগুলো লাগে বা বাস্তব জীবন যেটা আসলে সেটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আর যারা অনেকেই দেখবেন যে অনেক ইউটিউব চ্যানেল আছে, এরা হচ্ছে ওই আপনার প্রতিবেদনগুলো যেগুলো করে, আমার মতে হচ্ছে, আমি কারো নাম বলবো না, প্রতিবেদন যারা করে এরা হচ্ছে দেখা গেছে শুধু লাভ আর লাভ দেখায়। না, খামারে লাভ না, খামারে লাভ নাই বললে না, কিন্তু সীমিত লাভ। আসলে নিজে শ্রম দিতে হবে, লোক রেখে খামারে খুবই রিয়ার লাভ করা আসলে। আর আমার মাথায় ধরে না, কারণ হচ্ছে একটা খামারে একটা গাভী, সে গাভী যদি 30 লিটার দুধ হয়, সে গাভী ভাই প্রতিদিন 30 লিটার দুধ দেবে না, যত যাই করেন। কারণ হচ্ছে গরুর অসুস্থতা বা যেটাই হোক, এই গরু দুধ আপ ডাউন করবে, কম বেশি হবে। তখন দেখা গেছে ওই খামারি গড়ে ওই গরুটার দুধ 15 লিটার দুধ হয়। তখন ওই একটা খামারি দেখা গেছে ওই লোকের বেতন আছে, খামারে বিদ্যুৎ বিল আছে, গরুর খাবার আছে, গরুর চিকিৎসা আছে, তারপরে যে ঘাসটা লাগাইছেন এই ঘাসে রাসায়নিক সার আছে, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তখন কি হয় দেখা গেছে তখন ওই টাকাটা থাকে না। কিন্তু নিজে যখন শ্রম দিবেন তখন ওই নিজের যে একটা পারিশ্রমিক, ওই পারিশ্রমিকটা আলহামদুলিল্লাহ থাকে। তারপরে যারা ওই যে বিশাল করে খামার করে বড় বড় করে খামার করে, সেটার বিষয় আলাদা।
কোলে নেন এগুলা।
আর তবু আমি আপনাদের কাছে, আপনারা যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই Ayon agro একটা বিশ্বস্ত একটা ইউটিউব চ্যানেল, আর এটা আমাদের নিজেদের পার্সোনাল, নিজেদের কাজ করে থাকি। দেখেন এই যে ঘাসগুলো কাটতেছি নিজেরাই, আর ভিডিও করতেছে হচ্ছে আমার ওয়াইফ, আমার সাথে ছেলেও আসছে, ছোট ছেলেটা সেও আসছে, সে বায়না করছে যে বাবা আমি যাব। যাই হোক আমি তাকে নিয়ে আসছি। আর ইঁদুরেও অনেক ক্ষয়ক্ষতি করতেছে ভিতরে, আসলে এই মুহূর্তে দেখাইতে পারতেছি না, দেখাবো সামনে। আসলে সব খাবার তো এগুলা খাবে কিনা বলা যাচ্ছে না। যাই হোক দর্শক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি আপনাদের এইভাবে ভালোবাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।